হ্যালো বন্ধুরা, welcome my channel home style কুকিংয়ে। তো আজকের আমার রেসিপি হচ্ছে পুঁটি মাছের পাতলা ঝোল ডাঁটা আলু দিয়ে। তো কী কী লাগছে? পুঁটি মাছ আর হচ্ছে এই যে মশলা, কাশ্মীর লঙ্কাগুলো কাটার জন্য হলুদ গুঁড়ো, নুন গুঁড়ো, আর এই যে ডাঁট আলু, কাঁচকলা, আর এটা কচি ডাঁটা, সসনা ডাঁটা, কাঁচা লঙ্কা, আর এটাও কচি, এটাও হচ্ছে সসনা ডাঁটা। তো এই যে কড়া বসিয়ে দিয়েছি। এবারে পুঁটি মাছগুলোকে কী করবো, পুঁটি মাছের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেবো মাছগুলো ভাজার জন্যে। তো কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়াতে আমি তেল দেব, সর্ষের তেলও দেবো, তার সাথে আমি সর্ষের তেলের সাথে একটু সাদা তেলও অ্যাড করবো। এতে কী হয়, খেতে ভালো লাগে। তো সেই হিসেবে সর্ষের তেলের সাথে আমি একটু সাদা তেলও অ্যাড করলাম। এবার তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ছাড়বো। তেল গরমও হয়ে গেছে, এবার মাছগুলো আমি হাত দিয়ে ছাড়বো না, আমি খুন্তি দিয়ে ছাড়বো। এই যে তেল গরম হয়ে গেছে, তো এবার আমি গ্যাসটা লো করে দেবো। দিয়ে আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে মাছগুলোকে আমি ছাড়বো। এইভাবে আস্তে আস্তে ছাড়তে হবে, নাহলে গায়ে ছেটকাবে। দিয়ে এবার সব কটা মাছই আমি একসাথে ছেড়ে দেবো গরম তেলের মধ্যে। এই মাছ ভাজা মোটামুটি হয়েই গেছে। এবার এটাকে তুলে এবারে আমি সবজিগুলো অ্যাড করলাম, আলু, কাঁচকলা, ডাঁটা, কচি ডাঁটাটা পরে দেবো, দিয়ে ভাজছি, ভাজবো তেলের মধ্যে। ওই তেলের মধ্যেই ভাজা হচ্ছে, কিন্তু আমি আবার এক্সট্রা তেল দেবো না। মোটামুটি একটু সবজিগুলোকে ভেজে নেবো, কারণ একটু ফ্রাই হলে, এই ভাজা হয়েও গেছে, একটু ভাজা হলে খেতে ভালো লাগে। তো ভাজা হয়ে কোনো ভাজছি একটু তেলের মধ্যে, তারপর ভাজা হয়ে গেলে আমি কচি ডাঁটাগুলো ওর সাথে দিয়ে দিলাম, ওটা ভাজা হতে। তারপর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এরপরে এক এক একটা করে মশলা, আদা রসুন পেঁয়াজ পেস্ট দিলাম দু চামচ, হাত দিয়ে দিলাম, দু চামচই হবে। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো মাছে দিলে খেতে সুন্দর হয়। তারপর একটু জল অ্যাড করলাম মশলাটাকে কষার জন্যে। সবজির সাথে মশলাটাকে ভালো করে কষবো যতক্ষণ না তেল ছাড়বে, আর হাই ফ্লেমে একদম মশলাটা ভালো করে কষবো যতক্ষণ না কড়ার মধ্যে মশলাটা আমার লাগছে। সব কটা একসঙ্গে মিক্সড করে ভালো করে মশলাটাকে কষবো। এবার আমার মশলা কমপ্লিট। দেখো কড়ার মধ্যে কিন্তু ধরেও গেছে, আর এটা খেতেও ভালো হয়, যত কড়াই ধরবে খেতেও টেস্ট হয়। হয়ে গেছে। এবার আমি জল অ্যাড করলাম, যতটা পরিমাণ জল লাগবে ততটা পরিমাণ জল দিলাম। বেশি ঝোল করবো না, মোটামুটি টাইপের ঝোল করব, তো সেই হিসেবে আমি জল দিলাম।
দিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে এটাকে একটু একটু সেদ্ধ হতে দেবো, কারণ আলু আর কাঁচকলাটা আর ডাঁটাগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য এ করে দিলাম। তারপর ওই কড়ার মধ্যে আবার একটু সর্ষের তেল দেবো। ওই ঝোলটা করার পর আমি আলাদা তুলে রাখলাম। তারপর একটু বড়িগুলো ভাজলাম। ওই ঝোলের মধ্যে আমি একটু বড়ি ভাজা বড়ি দেবো ভেজে। বড়িগুলো একটু মোটামুটি লালচে ভাব আসবে, আমি বড়িটাকে এই যে বড়ি ভাজলাম, বড়িটাকে ওই ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তারপরে ওই ওই তেলের মধ্যে আবার পাঁচফোড়ন দিলাম, কারণ আলাদাভাবে পাঁচফোড়নটা ফ্রাই করে ওই ঝোলটা ওর সাথে আমি মিক্সড করলে খেতে খুব সুন্দর লাগে। এই যে পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, এবারে ঝোলটা ওর সাথে অ্যাড করে দিলাম। এতে সুন্দর গন্ধও বেরায় আর খেতেও খুব সুন্দর লাগে। আর ঝালও কিন্তু পরিমাণ মতো তোমরা দেবে। হয়ে গেল আমার মোরলা মাছের ডাঁটা আলু দিয়ে ঝোল। একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দেওয়ার পর হাই ফ্লেমে করে দিলাম, দিয়ে ব্যাস আমার কমপ্লিট। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।